ওমানকে উড়িয়ে দিয়ে টুর্নামেন্ট শুরু করলো পাকিস্তান। টস জিতে শুরুতে ব্যাট করতে নামা পাকিস্তানকে প্রথমে বড় আঘাত দেয় টিম ওমান। তবে সাইম আয়ুব আউট হলেও বড় টার্গেট দাঁড় করায় পাক দল। ম্যাচ নিয়ে আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ভারতের বিপক্ষে ম্যাচের আগে পাকিস্তানও নিজেদের শক্তিমত্তার জানান দিয়ে রাখল। এশিয়া কাপে এখন পর্যন্ত ঘটেনি কোনো অঘটন, এমনকি অধিকাংশ ম্যাচেই অ্যাসোসিয়েট দলগুলো করতে পারেনি প্রতিরোধ। ব্যতিক্রম হয়নি পাকিস্তান ও ওমান ম্যাচও। এদিন পাকিস্তানের বোলিং তোপে এলোমেলো হয়ে যায় ওমানের ব্যাটিং,
প্রতিদিনের সেন্সিটিভিটি থেকে সুরক্ষায় ডেন্টিস্টদের আস্থা সেন্সোডাইন এখন পাওয়া যাচ্ছে ২০ গ্রামের ছোট প্যাকেও।
আর সেখানেই বড় জয় পায় পাকিস্তান। শুরুতে ব্যাটিংয়ে নামে পাকিস্তান, তবে শুরুর ওভারে লেগ বিফোরের ফাঁদে আউট হন ওপেনার সাইম আইয়ুব। তবে দ্বিতীয় উইকেটে পার্টনারশিপ করেন হারিস ও সাহেবজাদা ফারহান। এদিন জ্বলে ওঠেন হারিস, তুলে নেন অর্ধশতক, অপরদিকে তাকে সঙ্গ দেন সাহেবজাদা। তবে এই পার্টনারশিপ ভাঙেন আমির কালাম, নিজের বলে ক্যাচ নিয়ে তাকে ফেরান আমির কালাম। এরপর দ্রুত ফিরে যান হারিস, আমির কালামের বলে বোল্ড হবার আগে 43 বলে করেন 66 রান। চারে নেমে ফাকার জামান 16 বলে করেন 23 রান। তবে অপর প্রান্তে নিয়মিত পড়তে থাকে উইকেট, একে একে ফিরে যান হাসান নওয়াজ, সালমান আগারা। তবে মোহাম্মদ নওয়াজ খেলেন কেমিও ইনিংস, 10 বলে করেন 19 রান। অপরদিকে ফাহিম আশরাফ 4 বলে করেন 8 রান। সব মিলিয়ে পাকিস্তান 20 ওভারে 7 উইকেট হারায় তোলে 160 রান। জবাব দিতে নেমে পাওয়ার প্লে ভালোই কাটায় ওমান, বিশেষ করে মির্জা খেলেন দারুণ কিছু শট। তাতে 6 ওভার শেষে 2 উইকেটে 40 রান করে ওমান। শুরুতে ফিরে যান দলের অধিনায়ক জিতেন্দ্রার। আয়ুবের বলে আউট হবার আগে করেন 1 রান। একই বোলারের বলে ফিরে যান আমির কালাম, করেন 11 বলে 13 রান। তখন মনে হচ্ছিল এই ম্যাচ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে তারা, তবে দ্রুতই উইকেট পতন করতে থাকে তাদের। 41 থেকে 50 এই 9 রানে 5 উইকেট হারায় ওমান। সুফিয়ান মুকিম ফিরিয়ে দেন বিপজ্জনক হতে থাকা মির্জাকে, তিনি ফিরান 27 করে। তার বলেই ফিরে যান আরেক ব্যাটার মোহাম্মদ নাদিম। অপরদিকে নওয়াজ ফেরান সুফিয়ান মেহমুদকে, তিনি করতে পারেন মাত্র 1 রান। কোনো রান করার আগে জিকরিয়া ইসলাম ফিরেন ফাহিম আশরাফের বলে, আর তাতেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে ওমান। শেষ পর্যন্ত এই ধ্বংসস্তূপ থেকে কাটিয়ে উঠতে পারেনি ওমান, হেরে যায় বিশাল ব্যবধানে। এই জয়ে এক জয়ে গ্রুপ 2-এ ওঠা আসলো। যদিও বড় জয় পেলে ভারতকে টপকাতে পারেনি দলটি। অপরদিকে আরও এক ম্যাচের লড়াইয়ে ব্যর্থ হলে অ্যাসোসিয়েট দল এই হারে গ্রুপের 3-এ নেমে গেল ওমান।